ঠিকমতো মাসের পর মাস কেটে গেল, মিলছে না বেতন, এমনই দাবিতে বিক্ষোভ দেখাতে থাকে কামারহাটি সাগরদত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালের অস্থায়ী স্বাস্থ্যকর্মীরা। আর এর বিক্ষোভের ফলে রীতিমতো অনেকক্ষণ বন্ধ হয়ে থাকে এই হাসপাতালের রোগী পরিষেবা। একদিকে রমজান মাস, তার উপর রোদের প্রখর তাপ, তার মাঝে দিনের পর দিন মাইনে দিচ্ছে না ঠিক মতন। এই অভিযোগে আজ অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ডাক দিয়ে বিক্ষোভ দেখাতে থাকে কামারহাটি সাগরদত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালের অস্থায়ী স্বাস্থ্যকর্মীরা। তাদের নেই বোনাস, নেই কাজের ছুটি, আছে কেবল প্রতিশ্রুতি। মাইনের টাকা ঠিকমতো দেওয়া হচ্ছে না, সাথে মিলছে না পিএফ এর টাকাও। খুব কাজের চাপ, খাটাখাটনি থাকলেও পর্যাপ্ত পরিমাণ ন্যায্য বেতন তারা পাচ্ছে না হাসপাতালের এই অস্থায়ী কর্মীরা। আর এরই প্রতিবাদে আজ সকাল থেকে হাসপাতালের আউটডোর বিভাগের বাইরে বিক্ষোভ দেখাতে থাকে কামারহাটি সাগরদত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালের অস্থায়ী কর্মী স্টাফরা। সরকারি এজেন্সির মারফত বেতন পেয়ে থাকে শতাধিক অস্থায়ী কর্মী। মাসের শেষে বেতন না ঢোকায় একেবারে রণক্ষেত্র ডাকা নেয় কামারহাটি সাগরদত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতাল। সমস্ত অস্থায়ী কর্মীরা হাসপাতালের এমএসভিপিকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে। মাসের শুরুতে কাউন্সিলররা এসে তোলা তুলে নিয়ে যায়, তার সঠিক পরিমাণ বেতন পাচ্ছে না, তাই জন্যই বঞ্চিত হচ্ছে হাসপাতালের অস্থায়ী প্রায় 500 কর্মীরা। এদিন ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এই অভিযোগকে ঘিরে। আর এদিন এমএসভিপিকে ঘিরে রীতিমতো ক্ষোভে ফেটে পড়ে এই হাসপাতালের অস্থায়ী কর্মীরা এবং তাদের অভিযোগ যে বারবার এই তাদের বেতন নিয়ে সমস্যা হচ্ছে, বোনাস পেতে তারা বঞ্চিত হচ্ছে, পিএফ এর টাকা তারা পাচ্ছে না, মাসের শেষে তাদের প্রতিশ্রুতি অনুযায়ী বেতন তারা পাচ্ছে না, কিন্তু সঠিকভাবে তারা কিন্তু কঠিন তারা কাজকর্মও করছে, কিন্তু অথচ সেই অনুযায়ী তারা প্রাপ্য বেতন তারা পাচ্ছে না, আর সেই বেতন মিটিয়ে দিতে হবে। আর এমনই দাবি জানিয়ে এদিন আজ সকাল থেকে একেবারে কিন্তু এক ধর্মঘটের ডাক দেয় এবং তার ফলে কামারহাটি সাগরদত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালের আউটডোর পরিষেবাও বেশ খানিকক্ষণ বন্ধ থাকে। তার ফলে ব্যাপক ভোগান্তির শিকার হতে হয় রোগীর পরিবারদের।
আমি তো এখানে কাজ করি।
কতদিন ধরে কাজ করছেন?
6 বছর হয়ে গেছে।
6 বছর।
হ্যাঁ, 2 মাস থেকে তো টাকা পাচ্ছি না আমরা।
তারপরে 2 মাস কতটা
হ্যাঁ, না মাইনা তো ঠিকঠাক পাই না কোনো ঠিক। এমনি তো 8,500, 8,600 আছে মাইনা, কিন্তু কেটে নেয়।
কেটে নেয়, কত পান আপনারা?
কোনো ঠিক নাই, কখনো 7,000, কখনো 7,500। না, কিছু জমা পড়ছে না, তার জন্য তো এত ই করছে। এক বছর থেকে আমরা এখন এই তো বোনাস পাবো রমজান মাসে, সেটাও নেই, 2 মাসের টাকাও নেই।
তাহলে এখন আপনারা কি চাইছেন?
আমাদের টাকা, আমাদের এক বছরে যে বোনাসটা আছে সেটা 2 মাসের টাকা আমরা চাই।
আমাদের মায়নার জন্য আজ 6 বছর হয়ে গেল চাকরি করছি, পিএফের টাকা নেই।
1 থেকে 10 তারিখে মায়না দেওয়ার কথা, সেখানে আমরা পাচ্ছি না। 2 মাসের মায়না আটকে রাখছে। একদিন কামাই করলে 1000 টাকা কাটছে। আমাদের মায়না নিশ্চয় 30,000 টাকা না? হ্যাঁ, আমাদের মায়না জোর হলে 5,000ও পাই না। কিছু বললে বসিয়ে দেয়। হাজার একটা সুপারভাইজার আর কাউন্সিলর আসবে 1 থেকে 10 তারিখের মধ্যে টেবিলের তলা দিয়ে টাকা নিয়ে চলে যাবে, আমরা টাকা পাচ্ছি না।
কারা আসে?
কাউন্সিলর আসছে, সব Kamarhati বিভিন্ন জায়গা থেকে আসছে, টাকা তুলছে নিয়ে চলে যাচ্ছে।
কোন কাউন্সিলর? কে কত থেকে টাকা নিচ্ছে? কন্ট্রাক্টর কাছ থেকে?
কন্ট্রাক্টরের কাছ থেকে নিচ্ছে। এরা বিল পাস করছে, এনএসবিরা বিল পাস করছে, তাদের থেকে টাকা নিয়ে ওরা চলে যাচ্ছে। আমরা তো তাদেরকে দেখছি না, আমরা টাকা পাচ্ছি না। আজ দীর্ঘ 6 বছর ধরে আমাদের এরকম সমস্যায় ভুগতে হচ্ছে। হ্যাঁ হয়েছে, পিএফের টাকা নেই, কিছু টাকা নেই। কেন, কিসের জন্য আমরা খেটে আসবে না তো, সব তো কিনে রেখে দিয়েছে, আসবে কিসের জন্য? স্বাস্থ্য ভবনটা কার থেকে টাকা নিচ্ছে? দায়ী নেই বললে তো হবে না, টাকাটা খেয়ে দিচ্ছে। স্বাস্থ্য ভবন দিচ্ছে, কাকে দিচ্ছে? কন্ট্রাক্টরকে দিচ্ছে। কন্ট্রাক্টর কাকে দিচ্ছে? কে দিচ্ছে? এনএসবি দিচ্ছে। তাহলে আমরা কাকে চাইবো? এনএসবি কে ধরবো? আমরা কিছুই জানি না, আমরা কাউকেই চিনি না, আর সুমনকেও চিনি না, পাকাটা ভোলা ইয়ে একে চিনি, বাপ্পাকে চিনি, দুপা নেই, হাজার একটা সুপারভাইজার করে রেখে দিয়েছে। আর যে কাউন্সিলর আসবে আমার লোক বলে ঢুকিয়ে যাবে, আমরা খেটে খাবো, আমরা চুপ।
কাউন্সিলর আর প্রায় লোক ঢুকায়।
হ্যাঁ, প্রায় ঢুকিয়ে দিচ্ছে।
আমাদের আজকে 18 সাল দিয়ে ঢুকেছি, না আমরা মায়না পেয়েছি, না পিএফ পেয়েছি, না এসআই পেয়েছি, কিচ্ছু পাইনি। মানুষের মায়না বাড়ে, আমাদের মায়না কোভিডে বেড়ে কমে গেছে। আমাদের মায়না ছিল 10,800, সেখানে হয়েছে আমরা 5,000। আমি নিজে পুরো জানুয়ারিতে ফুল ডিউটি করেছি, আমাকে 5,000 টাকা দিয়েছে, 5,000 টাকা আমাকে দিয়েছে। কেন বলতে গেলে আমাদেরকে খালি দেখছি দেখছি দেখছি, আর কত দেখবে আমাদের? আর আমরা এই যে এরকম মিডিয়াতে বলছি, বললে আমাদের 1 মাস 2 মাস বসিয়ে দিচ্ছে। ছেলেরাও তখন আমাদের সাথ দেয়নি, যখন আমাদের বসিয়েছে ছেলেরাও সাথ দেয়নি। সত্যি কথা আজকে বলে দিলাম, আমাদের জন্য কেউ নেই। গাধার মতন খাটাচ্ছে আমাদের ওয়ার্ডের দিদিরা। একবার কাজ হয়ে গেল আবার দুবার কাজ করাচ্ছে, ডবল করে কাজ করাচ্ছে। পেটে দিয়ে এসে দিদিদেরও চাকরামি করবো, দুবার করে আমরা কাজ করছি, তাও আমরা কিছু বলি না কষ্টের জন্য।
আমার চেক আপের ডেট ছিল আজকে,
আজকে কি ছিল?
চেক আপের ডেট
হ্যাঁ, তারপরে
আউটডোরে চেক আপের ডেট। এসে দেখি যে ওনাদের স্ট্রাইক চলছে।
কিসের স্ট্রাইক চলে?
তা আমি শুনিনি, আমার চেক আপের ডেট ছিল আজকে, আমি এসছি, এসে তো এখন তো দেখছি যে ওনাদের স্ট্রাইক। এখন কি বলবো, এমনিতেও তো হসপিটালের এমনি গুডউইল আছে, মানে ভালো, আমার ট্রিটমেন্টটা খুব ভালো হয়েছে। এখন হঠাৎ এসে যদি অ্যাক্সিডেন্টলি এরকম একটা পড়ে যাই, তাহলে কী করার আছে আর?
না, এই যে কর্মবিরতি, এই যে ধর্মঘট, কাজ বরণ বন্ধ, তাতে।
না, আমার মতে বলে পুরোটা না বন্ধ করে কিছুটুকু রেখে দিয়ে করলে অনেক তো বেটার হয় যে।
সমস্যা আছে তাদের, যেটা আজকের ওনাদের আন্দোলনের থেকে বুঝতে পারলাম যে সেটা হচ্ছে যে এজেন্সির হয়ে ওনারা কাজ করেন সেই এজেন্সি ওনাদের টাইমলি যে ওনাদের মান্থলি স্যালারি সেটা দিচ্ছেন না, বা ওনাদের যে প্রাপ্য পিএফ এর টাকা ওনাদের অ্যাকাউন্টে নাকি টাইমলি ঢুকছে না, বা তার সাথে ওনাদের যে ইপিএফ ইএসআই যে বেনিফিটসগুলো ওনারা পাবেন, ওনারা যেগুলো ওনাদের পাওয়ার কথা সেগুলো ওনারা ঠিকঠাক, ওনাদের কোম্পানি ঠিকঠাক দিচ্ছেন না। আমরা আলোচনা করেছি দীর্ঘক্ষণ, ওনাদের প্রতিনিধি যারা ছিলেন তাদের সঙ্গে আলোচনা করেছি, যেটা খুব স্পষ্ট সেই আলোচনায় আমরা একটা জায়গায় পৌঁছেছি যে সেটা হচ্ছে যে ওনারা তো ডিরেক্ট গভর্নমেন্টের স্টাফ নন, ওনারা কাজ করেন হচ্ছে এজেন্সির হয়ে। এজেন্সির যে সিস্টেমটা সেটা হচ্ছে ওনাদের মাইনে, মানে ওনাদের যে এটা হয় প্রাপ্যটা হয় সেটা আমরা হচ্ছে আগের মাসের পেমেন্ট করেছে তার প্রমাণ দিতে হয়, তার সঙ্গে নতুন বিল সাবমিট করলে আমরা এজেন্সিকে পে করি, এজেন্সি তারপর তার ওয়ার্কারদেরকে পে করে। এটাই সিস্টেম। এই হাসপাতালে নয়, সরকারি সমস্ত হাসপাতালে কন্ট্রাকচুয়াল লেবারদের এইভাবেই পেমেন্ট হয়। তো ফেব্রুয়ারি মাসের পেমেন্ট ওনারা জানুয়ারি মাসের পেমেন্ট করেছেন, তার যে নথি আমাদেরকে দিয়ে বিল সাবমিট করেছিলেন আমরা টাইমলি সেটা দিয়েছিলাম, কিন্তু ওয়ার্কারদের বক্তব্য তারা সেটা এখনও ওনাদের সেই মাইনেটা কোম্পানি দেয়নি। সেই সঙ্গে আমরা হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে আমার স্টাফেদেরকে যারা কাজ করেন তাদেরকে আমরা এটা বলেছি যে কোনোভাবেই পরিষেবা যাতে ওনারা না বন্ধ করেন, ওনারা ওনাদের আন্দোলন অবশ্যই করতে পারেন, কিন্তু হাসপাতালে মুমূর্ষু রোগী আসেন, ইনডোরের মুমূর্ষু রোগী ভর্তি আছে, ইমার্জেন্সিতে পেশেন্ট আসে, তাদের পরিষেবা যাতে কোনোভাবে ব্যাহত না হয় সেদিকে যাতে ওনারা নজর রাখেন সে ব্যাপারে আমরা ওনাদেরকে বলেছি এবং ওনারা সেই প্রতিশ্রুতি দিয়েছেন যে ওনারা হাসপাতালের পরিষেবা যাতে ব্যাহত না হয় সেটা দেখবেন এবং এখন অলরেডি তারা যে যার নিজের কাজের জায়গায় চলে গেছেন।
Kamarhati থেকে শ্রীঞ্চিতি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।